অনেকজন বাবাকে নিয়ে অনেক কিছু বলেছে যে বাবা দেশ দেশপ্রেমিক ছিল এটা সত্যি কিন্তু আমি বাবাকে যেই কারণে সবচেয়ে বেশি সম্মান করতাম যে বাবা ইন্ডিভিজুয়াল মানুষকে খুব কেয়ার করতো সরি আমি বাংলা যেমন একজনের পা ভেঙে গেছে একটা প্রোটেস্টে ওনাকে হাসপাতালে নিয়ে ওনাকে দেখাশোনা করা এগুলো সব ঠিক করে দেবে এরকম অলওয়েজ সবসময় রকম ছিল আমার ছোটোকাল কাল থেকেই আমার অনেক ফুফু চাচিরা ছিল গণস্বাস্থ্যে যা বাবা এসে দেখাশোনা করেছে বড় করেছে শিখিয়েছে এইটা আমার সবচেয়ে বড় স্মৃতি বাবাকে নিয়ে তাছাড়া আমার বাবা আমাকে শিখিয়েছে যে একটা ফ্যামিলি শুধু রক্তের না ফ্যামিলি অনেক মানুষ হতে পারে সো কোন সবাই আমার ফুফু চাচা এরা ছিল আর এটা এখনও সত্যি আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড কনা হলো কাশিম চাচা বাবার খুব ক্লোজ ফ্রেন্ড আর কাজ যে কাজ করতো একসাথে ওর পর মেয়ে আর আমার বাবার লাস্ট যেই কথা আমার সাথে মারা যাওয়ার এক দু দিন আগে কণা ওর পাশে দাঁড়িয়েছিল আমি বাবার কাছে গিয়ে বাবাকে বলেছি এই বাবা তোমার ফেভারিট কে কণা না আমি কণাও ওর আমার বোন বাবা তখন ওর অক্সিজেন মাস্ক খুলে বললো ক তো তারপরে আমাকে এমন একটা হাসি দিল যে আমিও বুঝছি যে ও ঠাতা করতেছে আমার সাথে কিন্তু আসলে ও কনাকে খুবই ভালোবাসত ওর সাথে আমার ওইটাই লাস্ট শব্দ আমাকে বলল কিন্তু ওর লাস্ট কথা ছিল আমি ওকে বললাম বাবা আই লাভ ইউ ডু ইউ লাভ মি আর ওর জাস্ট খুব জোরে জোরে মাথা বাড়াইলো এরকম করে আর কিছু কথা বলতে পারি না আর পড়ার দরকারও ছিল না কারণ এটাই ছিল আমাদের রিলেশনশিপ আমি সময় জানতাম যে বাবা আমাকে খুব ভালোবাসতো ঠিক আছে আমি ডাক্তার বললাম না আমি ওর মতো বড় বড় কাজ করি নাই কিন্তু ওর একটা প্রাইড ছিল যে আমি তাও মানুষের জন্য কেয়ার করি আর বাবা এটাই বাবার ছিল এটাই ও আসল মেন জিনিসটাই ছিল যে ও মানুষকে ভালোবাসত অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে যে আপনারা আসছেন এই প্রোগ্রামে আমাদের পুরো ফ্যামিলি থেকে আমার ছোট ভাই পারিশ চৌধুরী শির হাউক আমার মা আর এবং আমার নিজস্ব মা সু চৌধুরী থেকে আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি যে আপনারা সবাই আসছেন